খানবাড়ির বউ যদি রাস্তায় রাস্তায় ভিক্ষা করে তাইলে কি খানবাড়ির মান সম্মান থাকবো?
খানবাড়ির মান সম্মান থাকবো না থাকবো তাতে আমার কিছু যায় আসে না। আচ্ছা, যখন ওই ফকির মেয়েরা আমার বিয়ে করাইছো তখন তোমার মনে ছিল না? তখন তোমার মান সম্মান কই ছিল? আমি তো তোমার বলছিলাম ওই ফকিরের মেয়ের আমি বিয়ে করবো না, তুমি বাধ্য করছো আমারে।
মাগো, তোর এই বেশে দেখে আমার খুব কষ্ট হয়, তুই কেন এই কাম করিস মা?
আহা, তুই কেন এমন কাম করস মা? মা মা কইতে আইছে, কোন লজ্জায় মা কয়ে ডাকেন?
আব্বা
Hello viewers, M P H Multimedia, like, comment, share and subscribe please.
বাড়িতে কেউ আছো না? কেউ বাড়িতে নাই নাকি? মা গো, আমার জন্য ভিক্ষা দাও।
দাঁড়ান, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে। মামি, মেয়েটা ভালোই তাই না? কিছু কিছু মানুষ আছে খুব খারাপ ব্যবহার করে। মেয়েটা চাইতে চাইতে কইলো আপনারা দাঁড়ান আমি নিয়ে আসতেছি।
তাই না? খুব ভালো লাগছে না? ওই তুই ভিক্ষা চাস না কেন? আসলে সাহেবের মতন পাশে দাঁড়াই থাকস।
মামি, এখানে ভিক্ষা করতে আসছো তা আমার সাথে এমন করতেছো কেন? আমি তো তোমার কথা শুনি।
ওরে আমি তো ভুলেই গেছি, দুইটাই আমার হাতে। ধর, ধর, ধর। ভিক্ষা করবো আমি একলা, তুমি খালি আমার পাশে পাশে ঘুরে ঘুরে খালি চায়া থাকবে না। কই গো মা জননী, একটু তাড়াতাড়ি দেন, অনেক জায়গায় যাওয়ান লাগবো।
দাঁড়ান চাচি, আইতেছি। এই যে নেন।
দাও দাও, আল্লাহ তোমার ভালো করুক, দোয়া করি ভালো লোক কি একটা জামাই পাও। ক ক
ঠিক আছে আপা, আপনার জন্য আমরা দোয়া করবো, ভালো থাকেন। হ্যাঁ
হয়েছে, আসি মা গো। চল। লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষ যে কেমন ভিক্ষাও দিতে। ওই কানি ওই তুই মানুষের বাড়িতে যা কইতে পারিস না, খালা গো মা গো আমার স্বামীটা মইরা গেছে, আমার সাইডে সাহায্য করো, তা না, খালি হইলো সঙ্গের মতন করে খাড়াই থাকে।
মামি, এটা তুমি কি কইতেছো? আমি মিথ্যা কথা কমু কেন? আমার জামাই তো মরে নাই।
জামাই তো মরে নাই। ওই মাইনষে কি আমাকে বাড়িতে যায় দেখতে যাইবো যে তোর জামাই বাইসে আছে না মইরা গেছে? কবি মইরা গেছে, কানের তা নাই, লাখের তা নাই, হাতের তা নাই। নাইলে মানুষের কাছে এইভাবে যদি না কস তা কি সহযোগিতা পাবি?
ঠিক আছে কমুনে।
আইতে দেখি যাইতে এ দেখি দেখি সারা।
ভাইজান, আমাকে কিছু সাহায্য দিবেন?
হ্যাঁ কেন, আপনি কি ভিক্ষা করেন?
জি ভাইজান, আমার আমার স্বামী না মারা গেছে।
আরে কি দুঃখের কথা, কবে মারা গেছে মা?
বাবা গো, আমার মাইয়াটার জামাই মরে গেছে ঠাডা পইরা।
আরে এই দিনও ঠাড়া। যাই মরছে মরছে, চিন্তা করেন না, ভিক্ষা লাগবে তাই না? এত সুন্দর শরীর চেহারা আমারটা মরে গেছে, আমার খুব কষ্ট লাগতেছে। যাই হোক, ভিক্ষা যেহেতু নিবেন তাহলে টাকা দিব না।
বাবা টাকাই দাও, তুমি পোলা মানুষ, ওই চাল কোনে বাবা?
টাকাই দেন ভাইজান।
আপনার কোনো আক্কেল পছন্দ আছে? হ্যাঁ, উনি একটা শিশু বাচ্চার মতো মানুষ, হারে অল্প বয়সে জামাই মারে কেমন হয়ে গেছে চেহারা। আমি বিয়া করি না, আমি জানি যে মানুষের বউ না থাকলে কেমন হয় চেহারা। আমার চেহারা মনে হলে ওনার চেহারা কেমন হইতে পারে? হ্যাঁ,
এই বেটাই বাবাজি আসলে রাগ করতে চায় নাই, তুমি হলো বিয়ে শাদী করো নাই, তুমি আমার মায়ের দুঃখটা বুঝবা। কিন্তু বাবা ভিক্ষা দিবা, এত কথা পেছাইতেছো।
ওটা ভিক্ষা আমরা জায়গা ভিক্ষা নিয়ে দিয়ে দেন,
দেও বাজান, অনেক বাড়ি বাড়ি ঘুরন লাগবো।
এ আপনি যে কথাবার্তা কইতাছেন আপনার কাছে ভিক্ষা দেওয়া যাবে না। এদিকে আসেন, এদিকে আসেন।
দেন
আমার খুব মায়া লাগতেছে দেখাই তো। যাই হোক, আমি ওনার কাছে ভিক্ষা দেই,
দেও বাবা ভিক্ষা দেও।
যে কোনো একজনে দিলেই হয়।
বাসায় বাসায় চলো, আমি দুশো টাকা দিয়ে দিই।
আরে আপনি জোজা বললো আমরা ভিক্ষুক মানুষ, দিতে হইলে দেন, নাইলে তো কথা বাড়িতেছেন কেন?
ধর মাইলা, আমার মায়া দয়া একটু আইছিল, তুমি যেভাবে কথা কইতেছো তাতে মনে হয় তোমার মায়া দয়া নাই, এই জন্য তো ঠাড়া জামাই মরছে তোমার। হ্যাঁ, দাও একটু মনটা নরম।
না ভাইজান, আমার জামাই ঠাটা পড়ে
এই চুপ কর, তুই চুপ কর। বাবাজি শোনো, ভিক্ষা করতে আইছি, দিয়ে থাকলে দিয়ে দাও বাবা, আমরা খুব অসহায় বাবা।
আমিও খুব অসহায়, ভিক্ষা দেওয়া দরকার, আমার মনটা খুব ভালো, কিন্তু যাই হোক আমি ভিক্ষা দিতে পারবো।
দাও দাও বাবা দাও।
আসি এখন। তোমার দিতে ইচ্ছা হয়েছিল, কিন্তু তোমার শাশুড়ি নিয়ে আয়ো না, তুমি একদিন আইলে আমাকে বাড়ি।
এই হারামজাদা বেটা, তুই ভিক্ষা দিবি না আবার আমার মায়ের হাত ধরস না, হাত ধরস না,
বাপ
ওনার কাছে কোনো টাকাই নাই।
তোর তোরে জোতা মারমু হারামজাদা।
মিথ্যা কথা কইলো।
বাবা রে বাবা, এই বিড়ি খায়া শরীরটা মানে কি দাও আমার মারবার আহে। হ্যাঁ, কত বড় খারাপ মহিলা, আল্লাহ কেউ দেখে নাই তো বাইকে যাইতে।
রানা, রানা বাবা, আচ্ছা তুই বলতো, এই খানবাড়ির মান সম্মানকে তুই ধুলায় মিশাবার চাস?
কেন বাবা, আমি আবার কি করলাম?
কি করছো বোঝো না? খানবাড়ির বউ যদি রাস্তায় রাস্তায় ভিক্ষা করে তাইলে কি খানবাড়ির মান সম্মান থাকবো?
খানবাড়ির মান সম্মান থাকবো না থাকবো তাতে আমার কিছু যায় আসে না। আচ্ছা, যখন ওই ফকির মেয়েরা আমার বিয়ে করাইছো তখন তোমার মনে ছিল না? তখন তোমার মান সম্মান কই ছিল? আমি তো তোমার বলছিলাম ওই ফকিরের মেয়ের আমি বিয়ে করবো না, তুমি বাধ্য করছো আমারে। এখন এর জন্য বাড়িতে বের করে দিছি। এখন খানবাড়ির মান সম্মান থাক আর না থাক তাতে আমার কিছু যায় আসে না।
কিন্তু আমার যায় আসে, কারণ মানুষ পথে ঘাটে বলা বলি করে, আমার এই খানবাড়ি নিয়ে কথা কয়, মান সম্মান নিয়ে কথা কয়, এগুলোতে আমার খুব কষ্ট হয়।
এই কষ্টটার জন্য তুমি নিজে দায়ী। দেখো বাবা, আমি তোমার তখনও বলছিলাম আমি মেয়ের সাথে কোনোদিন সংসার করবো না। আজকে তুমি আমার জোর করে বিয়ে করাইছো, আজকে এই সবের জন্য একমাত্র তুমি দায়ী।
রানা,
শোনো, লোকজন কি বললো না বললো তাতে আমার কিছু যায় আসে না, আর আমি এটা নিয়ে কোনো মাথা ঘামাইতে চাইতেছি না।
বাবা শোন, তোর একটা কথা কই আমি, এখানে পায়েলের তো কোনো দোষ নাই, ও খুব ভালো মেয়ে, ও গরিব ঘরের সন্তান, তাতে কি হয়েছে বল?
ভালো মেয়ে মানে? দেখো বাবা, ও তোমার চোখে ভালো হইতে পারে, কিন্তু আমার চোখে না। আমার বন্ধু বান্ধব নিয়ে চলতে হয়, সেখানে আমার অনেক কথা শুনতে হয়। আমি একটা ফকিরের ঘরে বিয়ে করছি, সেটা শোনার পর ওই মেয়ের আমি সংসার করবো কোনোদিন হইতে পারে না বাবা।
শোন, আমারও শেষ কথা শুনে রাখ, আমি বৌমারে বাড়িতে ফিরাই নিয়ে আসবো।
তুমি আমার শেষ কথা শুনে রাখো, ওই মেয়েকে যদি এই বাড়িতে আবার নিয়ে আসো তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
প্রয়োজনে তুই যাবি, কিন্তু আমি বৌমারে এ বাড়িতে আনবই।
ওনার বাড়িতে থাকার নামই নাই, কই কই থাকে আমি নিজেও জানি না। এমন ভাবে চলাফেরা করে মনে হয় যে সে বিয়েই করে নাই, ঘরে যে একটা বউ রয়েছে সেটার খবরই নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ। মা গো, কয়টা ভিক্ষা দেও।
হ্যাঁ, খালি আপনি করে ভিক্ষাই দিয়া যাবো, আপনি কি খায় দেওয়ার কোনো কাজ কাম নাই?
আপা এমন করতেছেন কেন? আমরা গরিব মানুষ, আমাকে একটু সাহায্য করলে কি এমন ক্ষতি হইব?
তা তো বুঝলাম যে আপনারা গরিব, কিন্তু আল্লাহ তো হাত পা দিয়ে দিছে, হাত পা তো আর পঙ্গু হয় নাই, কাম করে খাইতে পারেন না, কাম করে খাইতে কষ্ট লাগে।
শোনো বাপু, চুপ করো, ভিক্ষা দিবা না কয়ে দিলেই হইছে। আমাকে হাত পাও পঙ্গু নাকি এত কথা কইতেছো কে? আজকাল পঙ্গু মানুষ ভিক্ষা করে দেখছো তুমি? পঙ্গু মানুষ চেয়ারের উপরে পা থুইয়া বসে থাকে, বুঝো নাই?
হইছে, চুপ থাকেন, মনে হয় নির্বাচনে খাড়াইছেন, আয়া বাড়িতে বাসন দিতেছেন, মাফ করেন চলে যান।
কি ব্যাপার, তোমার আবার ভূমিকম্প উঠলো কে তাগো লগে?
ও তুমি আইছো, ভূমিকম্প উঠবো কে? আইছে ভিক্ষা চাইতে, তাই হ্যাঁ করে কইছি যে মাফ করে দেন, বাড়ি থেকে বের হয়ে যান।
ও, এর লিগে আমি রাস্তাতে আসার সময় দেখলাম যে ভূমিকম্প হইতাছে, এই জন্য তাড়াতাড়ি আসলাম।
চুপ থাকো, কই গেছিলা? আর সারাটা দিন যে টয় টয় করে ঘোরো, ঘরে একজন মানুষ আছে, এটা কি তোমার দেখা লাগে না?
ওহো, তোমার এই ঝগড়া জাটির মেজাজ আর কোনোদিন ঠিক হইব না, বুঝছো? তুমি এই ঝগড়া করে খাইবে, এখন পর্যন্ত ভিক্ষা দাও নাই তো, তা জানি আমি।
কেন ভিক্ষা দিমু কে? ঘরে চাল নাই, তুমি কি বাজার ঘাট করো ঠিক মতো? যে ভিক্ষা দিব
বাজান, ওই তোমরা ঝগড়াঝাটি পরে করো, আমরা অনেক দূরের থেকে আইছি, আমাকে একটু কিছু দাও, আমরা চলে যাই।
আপনারাও আছেন।
কিছু নাই, দিতে পারবো না, আপনারা চলে যান।
আরে আপা উনি তো দিতেছে, আপনি এমন করতেছেন কেন?
ওইসে এবার এবার যান।
এই খারান, আপনি বুঝছি আপনি খেস খেস করবেন, পরে আবার বদলা দিবেন, যান।
এই তো বাবা, এখনই হাসি ফুটলো।
টাকা পায় কি খুশি, যান।
আসো,
এই ভিক্ষুক গো, এই দোয়া নিও, টাকা পয়সা দিও মাঝে মাঝে। হ্যাঁ,
হ্যাঁ দিমু তো, ভিক্ষা দেওয়া শেষ হয় নাই, আমি বাজারে যাও, বাজার করে নিয়ে হোক।
মাত্র কাজের থেকে আসলাম, এখন বাজার যাইতে পারবো না, খেস খেস করো না। বাপের বাড়িতে কিছু আনতেই পারে নাই, আমি খালি ঘ্যান ঘ্যান ঘ্যান।
হাই রে দয়া গো।
রাস্তাঘাটে চলবি নাক কান খোলা রেখে, ঠিক আছে?
ঠিক আছে।
কি ঠিক আছে? মানুষের কাছে তো যা ভিক্ষা চাইতে পারোস না, খালি কি পারোস হ্যাঁ করে দাঁড়াই থাকতে। তোর একদিন মানা করছি না, চল।
মিথ্যা কথা কইতাছো তুমি, স্বামী মরার কথা।
মামি ভিক্ষা করতে পারবো কিন্তু স্বামী মরতে এটা কইতে পারবো না আমি।
ওই হারামজাদি, স্বামী মরছে তা কইতে পারবি না? না
ওরে মারলেন কেন?
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। মাগো, তোর এই বেশে দেখে আমার খুব কষ্ট হয়, তুই কেন এই কাম করিস মা?
আহা, তুই কেন এমন কাম করস মা? মা মা কইতে আইছে, কোন লজ্জায় মা কয়ে ডাকেন?
আব্বা আমি তো শুধু ভিক্ষা করি না, মিথ্যা কথাও কই। কই আমার স্বামী মারা গেছে, হীরা কইতে কয় মামি আমারে।
এটা কেন কষ্ট তুই?
কেন কইব না, স্বামী তো মইরাই গেছে, ওই স্বামী কি বাইসে আছে? যে কিনা স্বামীর অধিকার দেয় না, যে কিনা ঘাড় ধরে বাড়ি থেকে বাইর করে দিছে, সেই স্বামী কি কইব আমার স্বামী বাইসে আছে বাইসে আছে?
বিয়ান, আমি জানি একটা কষ্ট থেকে আপনি এই কথাটা কন, কিন্তু দেখেন আমার পোলাটা অন্যায় করছে, ভুল করছে, এটা আমি মানি। তারপর আমি ওর সাথে খুব ভালো ব্যবহার করি, ওর ওর জন্য আমার মান সম্মান কিছুই থাকতেছে না। আমি ওর বাড়ি নিয়ে যাবার চাই বিয়ান।
শুনেন, বাড়ি নিয়ে যাইতে চান, আমিও দিতে চাই, নিয়ে যান। আমিও কি চাই যে আমার ভাগ্নি আমার বাড়িতে আমার কাছে পড়ে থাকার জায়গায় জায়গায় আমার সাথে ভিক্ষা করুক?
বিয়ান, আমি ওর এখনই বাড়ি নিয়ে যাবো, তবে আপনার একটা কথা দিতেছি, ও আর মার খাইব না, ওর পাশে আমি আছি।
শুনেন, আপনি এত বড় বড় গলায় কথা কইেন না, এর আগেও তো আপনি ওর পাশেই ছিলেন, তারপরেও মাইরে সেরির হাড্ডি গুড্ডি ভাঙ্গে ফেলাইছে, তখন আপনার চোখে পড়ে নাই? ওই বাড়িতে পড়ে থাকার থেকে, মায়ের খাওয়ানোর থেকে আমার সাথে জায়গায় জায়গায় ভিক্ষা করা অনেক ভালো।
না বিয়ান, আপনি আর কইন না, এবার আপনি দেখেন আমি ওর ঠিক মর্যাদা আমার বাড়ির বউ করে রাখবো, ও খান বাড়ির বউ, খান বাড়ির বউ হয়ে থাকবে।
ঠিক আছে, আপনি যদি আমারে জবান দিয়া যান, আর যদি এই জবানের কোনো উল্টাপাল্টা হয়, আমি কিন্তু আপনারে কেস মামলায় ফেলাইতে বাধ্য করে দিলাম।
আচ্ছা ঠিক আছে বিয়ান। বৌমা চলো, দাও ব্যাগ দাও, এটা নেই।
মামি গেলাম তাইলে।
পায়েল রে, তুই আমারে ভুল বুঝিস না, আমার অনেক কষ্ট হয়, অনেক খারাপ লাগে। তোরে নিয়ে আমি জায়গায় জায়গায় ভিক্ষা করতে যাই, কত মানুষ খারাপ মানুষগুলো তোর দিকে কোন নজরে তাকায়, আমি সহ্য করতে পারি না। এর লেগে তোর সাথে খারাপ ব্যবহার করি, যাতে তুই ওগো কথায় সাই না দেস। মারে, মাইয়া ঘরে হইতেছে স্বামীর বাড়ি জোরের জায়গা, তুই ফিরে যা। তবে জামাই যদি তোর গায়ে আবার হাত তোলে, তোরে মারধর করে, আমি আর বসে থাকবো না, আমি এবার মামলা করবো। যা মা যা।
ঠিক আছে মামি, তুমি ভালো থাইকো আর নিজের যত্ন নিও।
আয় মা, আসি বিয়ান।
মাইয়াটা আমার কাছে ছিল, কত গাল মন্দ করছি, ওর গায়ে আমি হাত তুলছি, কিন্তু পায়েল রে, তোরে আমি মনে থেকে কোনোদিনও গায়ে হাত তুলতে চাই নাই। যাই, আজকার ভিক্ষা করতে যাবো না, এই এক পেট যেমনি হোক চলবো।
আমার রানা, রানা, রানা মনে হয় ও বাড়িতে নাই।
বাড়িতে নাই না, আমি বুঝতে পারছি আমার উপর রাগ কইরা ও বাড়ি ছেড়ে চইলা গেছে। তো আব্বা কইছিলাম কি, এত ঝামেলা করার চাইতে আমি এই বাড়ি থেকে চলে যাই, তাই সব ঠিক হয়ে যাইবো, আর কোনো রাগারাগি থাকবো না।
না বৌমা, তুমি যাও না, তুমি এই বাড়ি থেকে বাইরে হয়ে যেয়ে আবার পথে পথে ভিক্ষা করবা, সেটা আমি মাইনা নিবার পারব না।
তুমি মেনে না নিলে আমিও তো নিব না। আসেন মামি,
রানা, বৌমার আমি বাড়ি ফিরে নিয়েছি।
তুমি ভালো করছো বাবা, আমিও মনে মনে এটা চাইছিলাম যাতে তুমি আমার বাড়িতে ফিরে নিয়ে আসো।
রানা ঠিক কইতেছ বাবা। রানা, বৌমার মামি এই জায়গায়,
হ্যাঁ বাবা, আমি নিয়ে আসছি। তুমি যেহেতু চাও না এবারে বোমা ভিক্ষা করুক, তেমন আমার মামি শাশুড়ি ভিক্ষা করবো, সেটা আমি কেমন মেনে নেবো কত? আসল কথা কি জানো বাবা, আমি ওদিকে যাচ্ছিলাম, তখন দেখি ওদের ভিক্ষার জন্য কয়েকটা লোক খুব অপমান করতেছে, তখন নিজের কাছে খারাপ লাগলো, আমার জন্য তো আজকে ওদের এই অবস্থা। যদি আমি ওদের মেনে নিতাম তাহলে তার এই অবস্থা হইতো না।
আমার খুব ভালো লাগতেছে বাবা, তুই যে বিষয়গুলো বুঝছস আমার খুব ভালো লাগতেছে।
ঠিক আছে বাবা, আর কোনো কথা না বাড়াইয়া চলো এবার ঘরে চলো।
আচ্ছা।
দাঁড়াও বাবা, মামি এটা দেন তো। শুনুন, আজকে থেকে আপনার ভিক্ষা বন্ধ, এখন থেকে আপনি এখানেই থাকবেন। বাবা একটা কাজ করলে কেমন হয়, এই চাউলগুলো দিয়ে আজকে খিচুড়ি রান্না করে খাই।